আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আগামী চব্বিশ এপ্রিল থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। মাত্র দশ দিন পরেই কি কোনোভাবে 1st class পাওয়া সম্ভব, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, মাত্র এই দশ দিন পরেও কি আদৌ 1st class পাওয়া সম্ভব? এই দশ দিনে পরে হয়তো বা 1st class পাওয়া সম্ভব নয়, তবে হ্যাঁ, সারা বছর যে আপনারা কিছুই পড়েননি তা কিন্তু নয়, কিছু না কিছু অবশ্যই পড়া আছে। তাহলে কিভাবে গুছিয়ে পড়লে অন্তত 1st class না পেলেও একটা ভালো ফলাফল আপনারা আশা করতে পারেন, সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখুন। দেখুন, আমি প্রথমে আপনাদেরকে বলবো যে সাবজেক্টটি আপনারা পড়া শুরু করবেন, প্রথমে এখন একটি সাবজেক্ট পড়া শুরু করবেন। এখন আপনারা এমন করবেন না যে একদিনে তিন চারটি সাবজেক্ট পড়বেন, এই মুহূর্তে এইটা চিন্তা ভাবনা করার দরকার নেই। এই মুহূর্তে এখন যে সাবজেক্টটি ধরবেন শুধুমাত্র একটি সাবজেক্টই ধরবেন। একটি সাবজেক্ট ধরার পর সেই সাবজেক্টে আপনার কি কি পড়া আছে, এখন এই মুহূর্তে আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনার কি কি পড়া আছে। এখন আপনারা দেখলেন যে আপনার হয়তোবা দশটি প্রশ্ন পড়া আছে, আলহামদুলিল্লাহ যদি আপনার দশটি প্রশ্ন পড়া থাকে। এখন হয়তোবা এই দশটি প্রশ্ন আপনার ফুল মুখস্থ নেই, কিন্তু আপনি কোনো না কোনো সময় এই দশটি প্রশ্ন আপনারা ভালোভাবে পড়া আছে, বা দশটি অধ্যায়, টপিক বা নভেল যাই বলুন আপনার পড়া আছে। তাহলে কি করবেন, এই দশটি বিষয়ে আপনার সাজেশন হবে। এখন বলতে পারেন যে না, এগুলো তো গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হোক আর না হোক আপনার যেগুলো পড়া আছে সেগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আবার কিছু কিছু প্রশ্ন আসে, এখন দেখুন যে হয়তোবা কিছু খুবই গুরুত্বপূর্ণ, মানে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এই মুহূর্তে আপনার চোখে পড়বে, যে হয়তোবা অনেকেই সাজেশন শেয়ার করবে, সেখান থেকে আপনারা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পাবেন। হয়তোবা দুই থেকে পাঁচটি প্রশ্ন এখানে আপনারা ইনক্লুড করতে পারেন, পাঁচটি টপিক বা দুই একটা টপিক আপনারা এখানে ইনক্লুড করতে পারেন। এর চেয়ে বেশি কিন্তু কোনোভাবেই এই মুহূর্তে আর ইনক্লুড করা যাবে না। অর্থাৎ আপনারা গ বিভাগের জন্য সর্বোচ্চ পনেরোটি প্রশ্ন খুব সুন্দর করে পড়ে ফেলুন। যে দশটি পড়া আছে, অর্থাৎ এখন এরকম না যে খুব ভালো পড়া আছে, আমি আবারও বলছি একবার হলেও আপনারা পড়েছেন, একবার হলেও প্রশ্নটি দেখেছেন, সেই দশটি প্রশ্ন এমনকি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ যে বারবার সবাই বলছে এবছর এই প্রশ্নটি আসার সম্ভাবনা বেশি রয়েছে, সেই রকম প্রশ্ন আপনারা দুই থেকে তিন পাঁচটি ইনক্লুড করুন। এভাবে পনেরোটি প্রশ্ন খুব সুন্দর করে পড়ে ফেলুন। এখন এই যে খুব সুন্দর করে পড়ে ফেলুন, এখান থেকে যে পনেরোটি প্রশ্নের মধ্যে হয়তোবা আপনারা পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। দেখা যাবে যে পাঁচের অধিক অথবা তিন থেকে চারটি প্রশ্ন, কমপক্ষে তো তিন থেকে চারটি প্রশ্ন কমন পাবেন। তাহলে যে প্রশ্নটি আপনারা কমন পাবেন সেই প্রশ্নটি দিয়েই লেখা শুরু করবেন। একটা কথা মাথায় রাখবেন, যে পনেরোটি প্রশ্ন আপনারা পড়লেন, যে পনেরোটি প্রশ্ন আপনারা ভালো করে পড়লেন, সেই পনেরোটি প্রশ্নের মধ্যে যে প্রশ্নটি আসবে গুছিয়ে সুন্দর করে প্রথমেই সেই প্রশ্নটি লিখবেন। এমনভাবে লিখবেন যেন একটি প্রশ্ন লেখার কারণে আপনাকে আট নম্বর দিতে শিক্ষক বাধ্য হয়। এরপরে দেখুন দুই নম্বর প্রশ্ন ঠিক এভাবে লিখবেন, তিন নম্বর প্রশ্ন ঠিক এভাবে লিখবেন। এভাবে যদি আপনারা একটু গুছিয়ে তিনটা প্রশ্ন ভালো করে প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা লিখিত নাম্বার তুলতে পারবেন। এরপরে দেখুন বাদবাকিগুলোতে এমনভাবে লিখবেন, হয়তো বা ছয় সাত দিতে আপনারা দিবে, ঠিক এভাবেই পড়বেন। এই পনেরোটি প্রশ্ন আমি আবারও বলছি খুব ভালো করে পড়ে ফেলুন। পনেরোটি গ বিভাগ, গ বিভাগ থেকে যদি আপনারা পনেরোটি প্রশ্ন পড়েন তাহলে দেখবেন যে খ বিভাগের খুব একটা বেশি প্রশ্ন আর আপনাদের পড়তে হচ্ছে না। খুব ভালো করে গুছিয়ে যদি পড়েন তাহলে দেখবেন খ বিভাগ থেকে হয়তো বা আপনার দেখা যাবে যে আপনি একটু চিন্তা ভাবনা করবেন বাসায় বসে যে এই যে গ বিভাগ আপনারা পড়লেন, এই গ বিভাগ থেকে কোন কোন প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে, অর্থাৎ বানিয়ে হলেও আপনি লিখতে পারছেন। তাহলে আপনি কি করবেন, এখন আপনি হয়তো বা দেখবেন যে প্রশ্নগুলো একদমই মেলে না, একদমই আনকমন, অর্থাৎ কোনোভাবেই এটার সাথে ওইটার সাদৃশ্য নয়, অর্থাৎ সাদৃশ্য নয় এমন কিছু প্রশ্ন আপনারা হয়তো দশ থেকে বারোটি প্রশ্ন পড়ে ফেলবেন গ বিভাগের জন্য। এভাবেই আপনারা একটি একটি করে সাবজেক্ট, প্রতিদিন একটি করে সাবজেক্ট গুছিয়ে শেষ করুন। এখন বলতে পারেন একদিনে কি একটি সাবজেক্ট শেষ করা সম্ভব? হ্যাঁ, চাইলেই সম্ভব। আপনারা যদি মনোযোগ সহকারে এখনো দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করেন তাহলে সামনে পরীক্ষার আপনি দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করবেন না, এটা কিন্তু হবেই না। তাই যদি দশ থেকে বারো ঘন্টা আপনারা সময় দিতে না পারেন তাহলে আপনাকে বলবো 1st class পাওয়ার চিন্তা ভাবনা আপনার করার দরকার নেই। কিন্তু যদি আপনি দশ থেকে বারো ঘন্টা সময় দিয়ে যদি এখন পড়াশোনা করেন তাহলে 1st class না পালেও ইনশাল্লাহ আপনারা 1st class পাওয়ার কাছাকাছি চলে যেতে পারবেন। তাই আপনাদেরকে বলবো এই মুহূর্তে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু দশ থেকে বারো ঘন্টা সময় দিয়ে প্রতিদিন একটি করে সাবজেক্ট শেষ করবেন। একটি করে সাবজেক্ট যদি এখন আপনারা শেষ করে রাখেন তাহলে দেখবেন যে পরীক্ষার মুহূর্তে যে দুই থেকে তিন দিন ছুটি আছে তাহলে সেই সময়ে আপনারা তিন থেকে চারবার কিন্তু রিভিশন দিতে পারবেন। আর এভাবেই কিন্তু আপনারা সুন্দর করে গুছিয়ে সুন্দর করে পরীক্ষা দিতে পারবেন। সেখানে আপনারা 1st class না পেলেও অন্তত একটা ভালো ফলাফল আশা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখুন আর এই ভিডিওটি অবশ্যই একটু মনোযোগ সহকারে ফলো করুন। আশা করি বুঝতে পারবেন যে এই মুহূর্তে আপনাদের কিভাবে কি পড়তে হবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।